আজকে থেকে চল চল যাই যমুনায় এই এই রাজনীতি মুভমেন্ট আমরা আর হতে দেব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে দাবি নিয়ে এসেছিলেন গতকালকে রাতে আমার সাথে কথা হয়েছিল যে আমরা আজকে রাত্রে বসবো আরেকটা আরেকটা কথা হয়েছিল কালকে শিক্ষা উপদেষ্টার সাথে কথা হবে তো এই দুটি কথা আমাদের ছিল যে আমরা বসে ডায়ালগ করে আমরা কথা বলে এটা সমাধান যে যেহেতু আপনারা মনে করেছেন আপনারা ন্যায্য মনে করেছেন আপনারা রাস্তায় নেমে এই দাবি আদায় আপনাদের কাছে ন্যায্য মনে হয়েছে। সেটা আপনাদের অধিকার বটে এখন আমাদের বক্তব্য হচ্ছে আজকে যেভাবে আন্দোলনে প্রথম কথা আমি যেটা বলতে চাই আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার উস্কানি আমার সাথে যেটা হয়েছে আজকে আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি সাবটুর যারা সাবটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না মিডিয়ার দায়িত্ব প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করব আমি বলব আপনারা খুঁজে বের করুন দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে এবং তাদের যেই নির্দিষ্ট ভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসাগত আট মাস ধরে রয়েছে এবং তাদের যে হিংস্রতা অনলাইনে দেখা যায় তারা আজকে এখানে এটা করেছে আমি জানি না আমি শুধু আমার সন্দেহ জানিয়ে রাখলাম প্রশাসনের দায়িত্ব মিডিয়ার দায়িত্ব এটাকে খুঁজে বের করা এবং এখানে বিভিন্ন আন্দোলনে যারা স্যাবোটেজ করবেন তাদের ব্যাপারে সাধারণ ছাত্রদের বলতে চাই স্যাবোটেজকারীদেরকে আলাদা করে আপনাদের ন্যায্য দাবি সরকার শুনতে রাজি আমি গতকালকে রাত্রেও মিটিং এর জন্য রাজি ছিলাম আজকে রাত্রে আমার সাথে নয়টায় মিটিং হওয়ার কথা ছিল আগামীকাল সকালে মিটিং হওয়ার কথা ছিল কিভাবে হুট করে এই মিছিলটা সে এই উড়ান ঢাকা থেকে কাকরাইল পর্যন্ত এসে পৌঁছেছে আমরা জানি না আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই যে শিক্ষক এবং শিক্ষার্থীরা যখন আন্দোলন করবেন আপনারা অবশ্যই তাদের সাথে প্রথমে ডায়ালগ করার চেষ্টা করবেন প্রথমে সংলাপের চেষ্টা করবেন প্রথমে কোনোভাবে ফোর্স ইউজ করবেন না এটা আমাদের একটা ট্রমে আমরা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছি আজকে থেকে চল চল যাই যমুনায় যাই এই রাজনীতি এই মুভমেন্ট আমরা আর হতে দেব না আমরা এই ক্ষেত্রে ভূমিকায় অবতীর্ণ হব যথেষ্ট হয়েছে এবং যদি শিক্ষার্থীদের ভিতরে যারা এই কাটু কর্মকাণ্ড করেছেন তারা অনেক বড় ভুল করেছেন তারা আমি মনে করি যে তাদের ভিতরে যারা করে করার অভিপ্রায় এখানে এসেছেন শিক্ষার্থীদের উচিত তাদেরকে আলাদা করে রাখা এবং তাদেরকে চিহ্নিত করা তাদেরকে শাস্তির আওতায় আনার ক্ষেত্রে সরকারকে প্রশাসনকে সহযোগিতা করা কারণ একটি যদি সঠিক দাবি হয়ে থাকে এই দাবিটার ন্যায্যতা আমরা অস্বীকার করছি না কিন্তু আপনাদের দাবি এবং আপনাদের উপরে আজকে যে পুলিশের যেই অবস্থান এই অবস্থানকে আপনারা ন্যায্যতা দিলেন আপনাদের অপকর্মের মাধ্যমে এটা আপনাদের করা উচিত হয়নি